দর্শক আজকে চলে আসছি কিন্তু ঢাকা নিউ মার্কেটে। দর্শক আপনাদেরকে কিন্তু খুব চমৎকার চমৎকার কিন্তু কালেকশনগুলো আমরা দেখাবো। আর এখানে দর্শক যে কালেকশনগুলো দেখবেন এগুলা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কিন্তু 100 টাকা থেকে। দর্শক এই যে দেখেন আপনারা প্রচুর ভেরিয়েশন আছে, তো আপনারা যার যেটা দরকার দর্শক আশা করি কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে তাদের কাছ থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। এখানে আমাদের মা বোনদের কিন্তু প্রতিদিনের দরকারি আইটেমগুলো কিন্তু আপনারা পাবেন। মানে এই কাউন্টারে আপনারা যা পাবেন পুরোটাই কিন্তু দর্শক মাত্র 100 টাকা থেকে। দর্শক এখানে কিন্তু তাদের একটু দামি আইটেম আছে, তো অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে ভাই আপনাদের এখানে আমরা একটু দামি প্রোডাক্ট দেখতে চাই, তাদের জন্য কিন্তু এই কাউন্টারটা। তো এই কাউন্টারে যেটাই নেবেন আপনারা এখান থেকে কিন্তু 100 টাকা প্লাস হবে কিন্তু।
এমআরপি দেওয়া আছে, এমআরপি দেওয়া আছে।
আচ্ছা 100 টাকা প্লাস হবে। আর দর্শক এই যে দেখেন এসএ কালেকশন, প্রচুর কালেকশন আছে। তো ওনাদের ভিতরে যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ হচ্ছে 100 টাকার আইটেম, প্রতিদিনই দরকার হয় আমাদের মা বোনদের, তো এখান থেকে আপনারা কিনতে পারবেন। আর লোকেশনটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দর্শক স্ক্রিনে কিন্তু আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন চায়না মার্ট। চায়না মার্টের দিক ঠিক উল্টা পাশে খেয়াল করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু দর্শক এই যে দেখেন এসএ কালেকশন। আর এই তাদের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু প্রতিদিন আপনাদের লাগবে। এই যে দেখেন আমরা একটু জাস্ট একটু টাচ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এগুলো পিঙ্ক কালারের, এগুলো প্রত্যেকটাই দাম চলে আসবে 100 টাকা করে। এই যে দেখেন এই আইটেমগুলো 100 টাকা করে পাবেন, এটাও পাবেন 100 টাকা করে। আচ্ছা আমাদের মা বোনরা কিন্তু এই সেটটা কিন্তু খুবই পছন্দ করেছেন আপনারা। তো এখানে কালার আছে দর্শক, যখন যে কালারগুলো আসে সেই কালারগুলো কিন্তু আপনারা পাবেন। এটা কিন্তু ট্রে সহ যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আপনারা 600 টাকা দাম পড়বে, আর সিঙ্গেল নিলে পার পিস 100 টাকা করে কিন্তু পড়বে। তারপরে এই যে দেখেন এটা এত বড় একটা পাস্তা ডিশ, সেটা দেখতে পারেন আপনারা, এটাও চলে আসবে 100 টাকা করে। তারপরে এখানে দর্শক খুব কালারফুল কালারফুল কিন্তু বাটিগুলো আছে। এই যে দেখেন কারি বল, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে, এগুলা চলে আসবে 100 টাকা করে। তারপরে এই যে দেখেন এখানে হাফ প্লেটের ভেরিয়েশন আছে, এগুলো প্রত্যেকটা চলে আসবে কিন্তু 100 টাকা করে। তারপরে এখানে খুব সুন্দর টি সেটের ভেরিয়েশন আছে, এই যে দেখেন দর্শক।
এটা কালার, এটা পিস 100 টাকা,
আচ্ছা একটা কাপ একটা পিস, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে কিন্তু। তো দর্শক এখানে এই যে দেখেন আপনারা প্লাস্টিক ফাইবারের কিন্তু কালেকশনগুলো আছে, তো আপনারা যেটাই নিতে চান আপনাদের কিন্তু খুবই পছন্দ হবে আশা করি। এই যে দেখেন ট্রেগুলো, একটু কত ভাইয়া?
এটা 100 টাকা, মাত্র 100 টাকা, দুইটা কালার, মাত্র দুইটা কালার।
মাত্র 100 টাকা দর্শক। এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন ভাই এত চমৎকার না?
এটা নিয়ে হলো ভাঙবে না,
আচ্ছা ভাঙবে না। আচ্ছা তারপরে এখানে খুব সুন্দর সুন্দর বাস্কেটগুলো দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। ভেজিটেবল থেকে শুরু করে যে কোনো ধরনের প্রয়োজনীয় আইটেমগুলো আপনারা রাখতে পারবেন, মাত্র 100 টাকা করে চলে আসবে।
100 টাকা।
আচ্ছা
যদি কাছে দুই পিস মাত্র 100 টাকা, দুই পিস 100, দুই পিস 100, যেটা নেবে দুই পিস 100, 100 টাকা, মাত্র 100 টাকা,
আচ্ছা দর্শক মশলা জার 2 পিস 100 টাকা। আচ্ছা 2 পিস 100 টাকা করে চলে আসবে। তারপরে কিচেন অ্যাপ্রন, কিচেন অ্যাপ্রন কত আসবে ভাইয়া?
100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা দর্শক কিচেন অ্যাপ্রন মাত্র 100 টাকা। আচ্ছা তারপরে এই যে দেখেন এটা স্ট্রেইনার, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে।
6 পিস মাত্র 100 টাকা।
এইটা না, 6 পিস চলে আসবে মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এটা দেখতে পারেন আপনারা, এই যে দেখেন।
ফল বাস্কেট,
আচ্ছা, ফ্রুট বাস্কেট, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা, তারপরে ফ্রিজ ডোর কভার এটা। আচ্ছা, হ্যান্ডেলের কভার এটা।
ফ্রিজে হ্যান্ডেল লাগা, সব সাইজ আছে, ছোট বড় সব সাইজ আছে, মাত্র 100 টাকা।
আচ্ছা, কত করে আসবে ভাই? 100 টাকা।
4 পিস বড় 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা দর্শক, এই যে 4 পিসের মশলা জার চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে।
কাচের, কাচের এটা, হ্যাঁ হ্যাঁ গ্লাস।
কাচের, এটা কাচের কিন্তু, এটা প্লাস্টিক না, এটা কিন্তু কাচের হবে। আচ্ছা
লুসনি প্যাকেট 100 টাকা, লুসনি প্যাকেট
আচ্ছা, এটা পুরো প্যাকেট চলে আসবে
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। দর্শক, পুরো প্যাকেট চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা, কত পিস থাকে ভাই?
এটা 12 পিস, 24 পিস মোট।
12 পিস না? 24 পিস, 24 পিস মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এখানে টিস্যু বক্সগুলো আছে, এই যে দেখেন, এগুলো খুবই কালারফুল দর্শক, খুবই রয়্যাল। আচ্ছা, এটাও চলে আসবে 100 টাকা করে না? আচ্ছা দর্শক, এই যে এটা হচ্ছে টুকিটাকি জুয়েলারি বক্স এটা।
জুয়েলারি বক্স, টুকিটাকি বক্স
আচ্ছা, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে।
মাত্র 100 টাকা,
আচ্ছা, এগুলা কি?
মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দাস্তানা, আচ্ছা এগুলো চলে আসবে।
টেবিল ম্যাট, টেবিল ম্যাট,
আচ্ছা, টেবিল ম্যাট 100 টাকা করে, 100 টাকা করে। আচ্ছা, এটা কি জিনিস?
এটা ফ্রিজের ম্যাট, ফ্রিজের ভিতরে বিছানোর ম্যাট।
আচ্ছা আচ্ছা দর্শক, ফ্রিজের ট্রেগুলাতে ইউজ করার জন্য। আচ্ছা, এগুলো চলে আসবে 100 টাকা করে।
তাহলে মোছাবে
তো দর্শক, এই যে দেখেন আরো কালেকশন আছে, এগুলা যেটাই নেবেন আপনারা। ভাই রশি কত?
100 টাকা, 100। কাপড় মেলার রশি
আচ্ছা, 100 টাকা। তারপরে এখানে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন।
50 পিস ক্লিপ 100 টাকা, মাত্র 50 পিস।
আচ্ছা, 50 পিস ক্লিপ চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, তারপরে এটা কি ভাই, কিসের বাস্কেট এটা?
এটা শ্যাম্পু স্ট্যান্ড,
আচ্ছা, এটা হচ্ছে শ্যাম্পু স্ট্যান্ড। এটা শ্যাম্পু স্ট্যান্ড কত?
এটা ব্রাশ স্ট্যান্ড, এটা কর্নার র্যাক
100 টাকা।
100 টাকা, ব্রাশ স্ট্যান্ড 100 টাকা,
আচ্ছা, এটা, আচ্ছা, এটা হচ্ছে ব্রাশ হোল্ডার, এটা চলে আসবে 100 টাকা। তারপরে কর্নার এটা, আচ্ছা কর্নার সেলফ এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে।
কর্নার র্যাক 100 টাকা,
তারপর কফি হুইস্ক, আচ্ছা এটা কত?
100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। ভাই ঠিক আছে তো এগুলা?
হ্যাঁ হ্যাঁ 100% টিকবে।
হ্যাঁ, আচ্ছা কালার হবে দর্শক, তো আপনারা চাইলে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, চিমটা না?
3 পিস 100 টাকা। হ্যাঁ 3 পিসের চিমটা।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা থ্রি জং আসবে ভাই?
না না জং আসবে না, এসএস অরিজিনাল এসএস।
আচ্ছা, এসএস এর মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা দর্শক। আচ্ছা, তারপরে এটা হচ্ছে গ্লাস ক্লিনার, এটা কোথায় চলে আসবে দর্শক?
ক্লিনার 100 টাকা মাত্র।
তাদের ক্লিনিং আইটেমগুলো আছে, তো চাইলে নিতে পারেন আপনারা। আচ্ছা, মাত্র 100 টাকা করে না? এটা দেখি ভাই।
লেবু চিনি অরেঞ্জ,
আচ্ছা, এটা চলে আসবে, এটা তো লাগবেই না, লেবুর রস বের করার জন্য।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে সিজার গুলো কত করে আসবে? সিজার নাইফ।
100 টাকা, 100 টাকা। এই সিজারে একটা মডেল, একটা মডেল, একটা মডেল,
আচ্ছা আচ্ছা দর্শক, কিচেন আইটেম গুলো আছে, এগুলো যেটাই নেবেন আপনারা।
মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এই চপস্টিক কত করে?
100 টাকা প্যাকেট।
কত পিসের এটা?
এটা আপনি
কত?
20 পিসের
আচ্ছা, 20 পিসের একটা প্যাকেট এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র।
100 টাকা,
আচ্ছা, তারপরে এই পিলারগুলো কত আসবে?
100 টাকা, 100।
আচ্ছা দর্শকের পিলারগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে না? আচ্ছা
এই যে 100 টাকা, 100 টাকা পিস, 2 পিস 100 টাকা, 2 পিস,
আচ্ছা দর্শক, কার্ভিং নাইফ এগুলা, আচ্ছা এগুলো সুন্দর কিন্তু, এগুলো চলে আসবে।
2 পিস, ছোট বড় দুটাই সাইজ।
আচ্ছা, এগুলো ছোট বড় দুইটা মাত্র 100 টাকা করে কিন্তু লাগবে।
এটা 100 টাকা, এটা 2 পিস 100 টাকা।
আচ্ছা, কার্ভিং এর জন্য কিন্তু দর্শক এগুলো লাগে, তো আপনারা চাইলে নিতে পারেন 100 টাকা করে। আচ্ছা
যে কোনো সেটে ভাই 100 টাকা আনতে, যে কোনো সেটে 100 টাকা।
আচ্ছা দর্শক, এই যে যেটাই নেবেন এখানে যে থ্রি পিসের বক্স 100 টাকা।
3 পিস 100 টাকা, 4 পিস 100 টাকা, 3 পিস 100 টাকা, 4 পিস 100 টাকা, 3 পিস 100 টাকা, 3 পিস 100 টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন এগুলো ফ্রিজে ব্যবহার করা যাবে তো না?
হ্যাঁ, ফ্রিজে ব্যবহার করা যাবে, ওপেনে করা যাবে এটা।
আচ্ছা দর্শক, আচ্ছা ওভেন প্রুফ প্লাস আপনারা ফ্রিজেও কিন্তু ব্যবহার করতে পারবেন 100 টাকা। তারপরে এই যে এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে 100 টাকা করে।
4 পিস 100 টাকা, 3 পিস 100 টাকা, 4 পিস 100 টাকা,
আচ্ছা, এটাও আচ্ছা আচ্ছা,
2 পিস 100।
এটা কিন্তু একটু বিগ সাইজের, চাইলে এগুলো ব্যবহার করতে ওভেনে দেওয়া যাবে না?
হ্যাঁ, ওপেনে দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, এগুলো প্রত্যেকটাই ওভেন প্রুফ, আপনার 4 পিসের একটা সেট 100।
এটা সিঙ্গেল পিস 100 টাকা, এটা সিঙ্গেল পিস 100 টাকা।
আচ্ছা, এটা আবার বেশি কেন দাম?
এটা কোয়ালিটি ভালো তো।
আচ্ছা, ওগুলো ভালো না?
175 টাকা এক পিসের দাম, আমরা বেচতেছি 100 টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক, তাদের শোরুমে বা আউটলেটে কিন্তু 175 টাকা, আর তাদের কাছ থেকে পাবেন মাত্র 100 টাকা করে। আচ্ছা আচ্ছা, মশলা বক্স এটা, এটা আচ্ছা নোভা ব্র্যান্ডের, এটা 100 টাকা করে চলে আসবে।
মশলা বাটি আছে 100 টাকা, 100 টাকা, 6 বক্স।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এগুলো কি মগ? পানির মগ।
হ্যাঁ, পানি
আচ্ছা দর্শক, পানির মগগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকা করে চলে আসবে। মেডিসিন বক্সগুলা
মেডিসিন বক্স যেটাই নেবেন 100 টাকা। এই যে একটা ওয়েজার আছে নতুন,
100 টাকা না? আচ্ছা, নিউ কালেকশন অয়েল জার, এটা কত করে আসবে? 100 টাকা।
মাত্র 100 টাকা।
আচ্ছা, ক্রিস্টাল কাচের না?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে খুব সুন্দর এই যে ফুড বাস্কেট গুলো, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে।
100 টাকা পিস।
আচ্ছা ওকে, তো আমরা একটু এই পাশে দেখাই, এটা কি আইটেম ভাইয়া,
এটা কলের মুখ, এটা বেকা তারা সবকিছুই করতে পারবে।
কিভাবে এটা?
এটা কলের মুখে লাগানোর জন্য, কলের মুখে লাগানোর জন্য এটা, এটা দিলে পানির স্পিডটা বাড়তে থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা পাই, আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা সব দিকে করা যাবে না?
বেকা তারা সবকিছু করতে।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার একটা প্রোডাক্ট এটা। আচ্ছা, চাইলে নিতে পারবেন মাত্র 100 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন। আচ্ছা, একটু এই পাশে দেখেন, আমরা এখানে স্পুনের ভেরিয়েশন আছে, এই যে দেখেন, এগুলো কত করে আসবে?
100 টাকা প্যাকেট, 6 পিস 100, 6 পিস 100,
আচ্ছা, 6 পিস চলে আসবে 100 টাকা, এগুলো 6 পিস 100 টাকা করে। তারপরে এই যে বড় আইটেমগুলো
100 টাকা, 6 পিস 100 টাকা, মাত্র 100 টাকা।
দর্শক, এই যে দেখেন 6 পিস, আচ্ছা টেবিল চামচ 6 পিস চলে আসবে।
টেবিল চামচ এটা
আচ্ছা এই যে দেখেন এগুলো 6 পিস চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক।
100 টাকা। জুড়ি ক্লিপ 100 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্লিপ, আচ্ছা এই বাস্কেট সহ, আচ্ছা আচ্ছা ঝুলে রাখতে পারবেন মাত্র 100 টাকা করে।
হ্যাঁ, বাস্কেট সহ, বাস্কেট চাইলে ঝুলে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন এখানে হচ্ছে কিচেন আইটেম গুলা ভাইয়া এটা দেখাই। হ্যাঁ, আমরা ফ্রাই প্যান দর্শক ভাবাই যায় না, অবিশ্বাস্য মূল্য হ্রাস।
100 টাকা, 100 টাকা, যেটা নেবেন 100, 100 টাকা, 100 টাকা, 100 টাকা,
ফ্রাই প্যান পেয়ে যাচ্ছেন 100 টাকা। আর এটা হচ্ছে মিল্ক পট 100 টাকা। তারপরে এটা দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা।
100 টাকা,
আচ্ছা, এই যে রুটি বানানোর জন্য এটা দর্শক, রুটির জন্য এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে।
100 টাকা। রুটি শেখার জন্য 100 টাকা,
এটা দেখি ভাই, আচ্ছা এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এটা কি বলেন ভাই, সত্যি?
100 টাকা, 6 পিস 100, 6 পিস 100,
দর্শক এই যে দেখেন, আমরা একটু দেখাই স্প্রে বোতল, এটাও চলে আসবে 6 পিস মাত্র 100 টাকা।
100 টাকা,
আচ্ছা তারপরে এটা হচ্ছে 6 পিস, এটা কি এমনি পট না মশলা পট না?
6 পিস। হ্যাঁ হ্যাঁ, মশলাদানি
আচ্ছা দর্শক মশলা পট এটা 6 পিস চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা।
100 টাকা। তারপরে 100 টাকা, 100,
আচ্ছা এই যে বারবিকিউর জন্য বারবিকিউ স্ট্যান্ড আছে আপনাদের, নিতে পারেন আপনারা মাত্র 100 টাকা।
100 টাকা।
তারপরে স্পুনগুলা, এগুলো নন স্টিক হাঁড়িতে ব্যবহারের জন্য, যেটাই নেবেন আপনারা মাত্র।
এখান থেকে যেটাই নেবেন 100 টাকা, যে কোনো পণ্য 100 টাকা, যেটা ভালো লাগে 100 টাকা।
দর্শক এই যে দেখেন এখানে, আচ্ছা ওকে, যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকা। আচ্ছা এপাশে একটু প্লেটের ভেরিয়েশন আছে, এগুলো আমরা একটু দেখিয়ে দিব।
এগুলো 250 টাকা পিস, যেটা নেবে 250, অফার, আজকের অফার।
আজকের অফার না, এই একটা 250, এটাও 250, এটা এই প্লেটটাও খুবই সুন্দর, এটাও সুন্দর, মাত্র 250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা
5 পিস মাত্র 100 টাকা।
আচ্ছা ওকে ভাই, এগুলা কি লাঞ্চ বক্স?
হ্যাঁ,
ওগুলা একটু দেখাই আমরা। আচ্ছা এটা কত পিস?
এটা 12 পিস মাত্র 100 টাকা।
12 পিস মাত্র 100 টাকা। আচ্ছা একটু দেখে লাঞ্চ বক্স গুলো ভাই, এই যে দেখেন দর্শক কালার দেখান একটু।
দাও কালার দেখাও,
এই যে দেখেন, যেহেতু সামনে জানুয়ারি মাস নতুন লাগবে, এই যে দেখেন দর্শক এটাও চলে আসবে 100 টাকা।
কালার দাও, কালার দাও, মডেল দাও দুই তিনটা।
এই যে লাঞ্চ বক্স এটাও চলে আসবে 100 টাকা, প্লাস এটাও চলে আসবে 100 টাকা। এই যে দেখেন এটাও চলে আসবে 100 টাকা। আচ্ছা এটাও এই যে দেখেন দর্শক, আপনারা যেটাই নেবেন 100 টাকা মাত্র। তারপরে এই যে
এটা আরে ফেলে 160 টাকা বিক্রি করে, আমরা 100 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা আর ফেলে এই যে দেখেন দর্শক 160 টাকা।
160 আরে ফেলে, দেখছেন, আমরা 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা মাত্র 100 টাকা। আচ্ছা ওকে দর্শক আপনারা যদি খেয়াল করেন, এই যে দেখেন এখানে যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে চান, এই যে বড় বড় বাস্কেট থেকে শুরু করে আপনাদের প্রয়োজনীয় প্রতিদিনের আইটেমগুলো কিন্তু মাত্র 100 টাকা হলে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
মালিক হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে প্রচুর এই যে বড় বোতল, এটা কি ওটা ভাই?
এটা কাচের বোতল, কাচের বোতল 100 টাকা, মাত্র 100 টাকা,
আচ্ছা এই যে দেখেন একটু ভাই, এই যে দর্শক মাত্র 100 টাকা।
100 টাকা কাচের
এখানে কিন্তু আবার লক কিন্তু আছে, দেখেন আপনারা।
লক। আপনি চাইলে যে এটা খুলে রাখতে পারবেন, এই যে পড়বে না,
আচ্ছা আচ্ছা পড়বে না। আচ্ছা মাত্র 100 টাকা।
100 টাকা।
আচ্ছা দর্শক প্রচুর এখানে যদি আমরা দেখাই, এই যে দেখেন ওয়াটার পট বা মামপটের ভেরিয়েশন আছে, এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র চলে আসবে কিন্তু 100 টাকা করে। এগুলো কি ওয়াটার পট?
হ্যাঁ, ওয়াটার বল।
দর্শক এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর করছে কিন্তু ভাই, এটা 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 কিন্তু নিউ কালেকশন।
এটা তিনটা কালার, তিনটা কালার হবে, তিনটা কালার,
এই যে দেখেন এটা বাচ্চাদের কিন্তু পানির জন্য এগুলো লাগবে আপনাদের, তো যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকা করে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
100 টাকা,
আচ্ছা তারপরে এই যে ক্যাপসুল শেপের এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে 100 টাকা।
মাত্র 100 টাকা,
এটা তো খুবই সুন্দর একটা আইটেম, এই যে এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। দর্শক প্রচুর ভেরিয়েশন আছে, আশা করি অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনারা নিতে পারবেন এবং সরাসরি মার্কেটে চলে আসলেও নিতে পারবেন। আচ্ছা ভাই এই পটগুলো একটু দেখি আমরা,
100 টাকা, 100 টাকা, 150 টাকা আরে ফেলে বিক্রি করে, আমরা মাত্র 100 টাকা বিক্রি করতেছি।
মাত্র 100 টাকা। ওভেনে দেওয়া যাবে?
ওপেন প্রুফ, এটা ওপেন প্রুফ, 100% ওপেন প্রুফ।
আচ্ছা আচ্ছা দর্শক যে কোনো ধরনের কারি বলেন রাইস বলেন সব রেখে আপনারা ফ্রিজ করে রাখতে পারবেন।
এই যে এটা আছে সুগার পট 100 টাকা, টি পট 100 টাকা,
আচ্ছা সুগার পট 100 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আচ্ছা এগ ডিম রাখার জন্য কোনো কিছু নাই আপনাদের?
হ্যান্ড ওয়াশ এরিয়া আছে 100 টাকা মাত্র। হ্যাঁ অবশ্যই আছে তো।
ওই একটু দেখি না ভাই।
ডিম রাখা এটি যদি বড়গুলা 3 মডেলের আছে না, ডিম রাখার এটিতে এটা দেখা, ওটা দেখা, ওটা দেখা,
দর্শক প্রচুর কিন্তু কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর আইটেমগুলো আছে।
এটা দেখা।
এটা ব্রাশ হোল্ডার, চাইলে নিতে পারেন আপনারা 100 টাকা করে। প্রচুর কালেকশন আছে।
ছবি দিম গো।
দর্শক আমাদের মা বোনরা কিন্তু প্রতিদিনই বলেন যে ভাই আমরা ডিম রাখার জন্য ভালো কিছু চাচ্ছিলাম।
এই যে ডিম রাখার 18 পিস, এটা 15 পিস,
একটু ধীরে ধীরে দে ভাই, একটু ধীরে ধীরে দেখাই আমরা। এই যে একটু পলিটা খোলেন দেখি। এই যে দর্শক দেখেন, আপনারা চাইলে যখন বাজারে যাবেন এরকম একটা বক্স নিয়ে যাবেন, একদম সুন্দর করে ভরে কিন্তু নিয়ে আসবেন। এখানে 1.5 ডজন মানে 18 পিসের।
18 পিস রাখতে পারবেন ডিম
এই যে দেখেন দর্শক 18 পিসের একটা বাস্কেট, দাম আসবে মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা আর কি আইটেম আছে ভাইয়া?
এই যে নতুন আইটেম আছে, এটা
আচ্ছা
15 পিস ডিম রাখতে পারবেন, 15 পিস। কালার আছে 3টা,
দর্শক এটা কিন্তু অনলাইন একটা ভাইরাল কিন্তু কালেকশন। এই যে দেখেন এটাও এক বাস্কেট। এই যে দেখেন এখানে কয় পিস ধরবে ভাই?
15 পিস রাখতে পারবেন।
15 পিস রাখতে পারবেন না?
নিচে 8 পিস, উঠবে 7 পিস, 15 পিস মোট।
আচ্ছা আচ্ছা 15 পিস। আচ্ছা তিনটা কালার হবে না?
কালার 3টে হবে অ্যাভেলেবেল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ডিম রাখার জন্য এটা। তো দর্শক আপনারা চাইলে তাদের কাছে।
এই যে এটা আছে আবার একটা, এটা 12 পিস, এক ডজন।
আচ্ছা এটা আরেকটা না, এটা বাস্কেট মানে ঢাকনা সহ।
হ্যাঁ ঢাকনা সহ
আচ্ছা এটা হচ্ছে এক ডজন, এটা 12 পিসের একটা বক্স।
এক ডজন,
এটা তো আপনারা চাইলে নিতে পারবেন। এটাও চলে আসবে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
আচ্ছা তো দর্শক আমরা পুরো দোকানটা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন তাদের মানে কালেকশনের কিন্তু দর্শক কোনো কমতি নাই। তো আপনারা চাইলে যে কোনো ধরনের কালেকশনগুলো কিন্তু দর্শক এই যে দেখেন তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন।
মানে ধুয়ে রাখ, সেটিং করে রাখ,
এই যে আমরা যদি এই আইটেমগুলো একটু দেখাই শেষের দিকে, এই যে দেখেন এগুলা যেটাই নেবেন এগুলা চলে আসবে 100 টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা দর্শক, এটাও চলে আসবে 100 টাকা, এগুলো 100 টাকা। এই যে দেখেন ফুড ডিভাইডার, খুবই চমৎকার ফুড ডিভাইডার 100 টাকা। তারপরে এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা, এটাও চলে আসবে কিন্তু 100 টাকা করে।
ওই যেগুলো আছে বাচ্চা।
তো দর্শক এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 100 টাকা প্লাস। তো যারা আপনারা 100 টাকা প্লাস দিয়ে কিনতে চান তাদের জন্য কিন্তু এই আইটেমগুলো। পাশাপাশি এই যে দেখেন এখানে আপনারা যেটা নিতে চান এখানে কিন্তু বিভিন্ন জিনিসগুলো পেয়ে যাবেন 100 টাকা করে দর্শক। এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু 100 টাকা, এটা চলে আসবে 150 টাকা এখানে। পাশাপাশি আপনারা যদি আইটেমটা দেখতে চান এই যে এটা চলে আসবে 250। এটা যদি নিতে চান এটাও চলে আসবে 150 টাকা করে কিন্তু দর্শক। তো দর্শক দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।